ভারতের উত্তর পূর্বাঞ্চলকে নিয়ে ইউনূসের অন্যায় কথার জের, বাংলাদেশের জাহাজ, ট্রাক ও ট্রেনকে ভারতে বাধা, ভারতের জলসীমা ও সড়ক পথ ব্যবহারে বাধা।
কথায় আছে, এক মাঘে শীত যায় না, মাঘ প্রতি বছর নতুন করে আসে। বাংলাদেশের ট্রানজিট সুবিধা বাতিল করে দিয়েছে ভারতের নরেন্দ্র মোদী সরকার। অর্থাৎ বাংলাদেশ এখন থেকে আর ভারতের এয়ারপোর্ট, সড়ক এবং রেলপথ ব্যবহার করে কোনো পণ্য রপ্তানি করতে পারবে না। ভারতের এমন সিদ্ধান্তের পিছনে রয়েছে বাংলাদেশের অর্থনীতির অগ্রগতিকে রুখে দেওয়ার ষড়যন্ত্র। বাংলাদেশ যেন নেপাল ও ভুটান সহ সেভেন সিস্টার্সের বাজার দখল করে প্রভাব বিস্তার করতে না পারে, এমন চিন্তা থেকেই ভারতের এই সিদ্ধান্ত। ভুলে যাননি নিশ্চয়ই, চীন সফরে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশকে এই উপমহাদেশের অর্থনৈতিক হাব হিসেবে তৈরি করার ঘোষণা করেছিলেন। নেপাল, ভুটান ও সেভেন সিস্টার্সের গার্ডিয়ান হবে বাংলাদেশ, এমনটাই আশা করেছিলেন তিনি। তার এই বক্তব্যের জবাবে গতকাল ভারত বাংলাদেশের ট্রানজিট সুবিধা বাতিল করে। ভারতীয়রা হয়তো জানে না, এক মাঘে শীত যায় না। ভারতের ট্রানজিট সুবিধা বাতিলের জবাবে যদি বাংলাদেশ ভারতের ট্রানজিট সুবিধা বাতিল করে দেয় তাহলে কেমন হবে? এ নিয়ে আলোচনা করার আগে আসুন দেখে আসি বাংলাদেশের ট্রানজিট সুবিধা বাতিল করা নিয়ে কি বলছে ভারতীয় পশ্চিমবাংলার মিডিয়া।
ভারতের উত্তর পূর্বাঞ্চলকে নিয়ে ইউনূসের অন্যায় কথার জের, বাংলাদেশের জাহাজ, ট্রাক ও ট্রেনকে ভারতে বাধা, ভারতের জলসীমা ও সড়ক পথ ব্যবহারে বাধা। ভারতের উত্তর পূর্বে চীন এসে ব্যবসা বাড়াক সাহায্য করবে বাংলাদেশ, চীনে বসে এমনটাই মন্তব্য করেছিলেন ইউনূস। এতে দারুণ অসন্তুষ্ট হয়েছে ভারত। এ বিষয়ে আরো বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে নিউজরুম থেকে সরাসরি রয়েছেন আমাদের পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়। আশিস দা, ভারতের তরফ থেকে ঠিক কি প্রতিক্রিয়া দেওয়া হচ্ছে এবং কি কি পদক্ষেপ করছে তাহলে ভারত?
দেখো, এটা মানে এটা আশাই করা গিয়েছিল, কিন্তু মাঝখানে ব্যাংককে ইউনূস এবং মোদিকে পাশাপাশি বসে খাবার খেতে দেখে, তারপরে হ্যান্ডশেক ট্যান্ডশেক করে মিটিং টিটিং করতে দেখে কিছুটা আশ্চর্য হয়ে গিয়েছিল ভারতের পর্যবেক্ষকরা, যারা এই ভারত বাংলাদেশ আন্তর্জাতিক সম্পর্কের ব্যাপারে দেখাশুনো করে, তারা আশ্চর্য হয়ে গিয়েছিলেন।
হুম
আমরাও সাংবাদিকরা আশ্চর্য হয়ে গিয়েছিলাম যে এটা কি হচ্ছে। তার কারণ ওই ব্যাংককে যাওয়ার ঠিক আগে মার্চ মাসের আঠাশ তারিখে বেজিংয়ে বসে, চীনের রাজধানী বেজিংয়ে বসে ইউনূস একটি লম্বা চওড়া বক্তৃতা করেন। সেই বক্তৃতায় তিনি অপ্রাসঙ্গিকভাবে ভারতের উত্তর পূর্বাঞ্চলের কথা তুলে আনেন। সেখানে তিনি বলেন, ভারতের উত্তর পূর্বাঞ্চলকে সেভেন সিস্টার্স বলা হয়, অনেকগুলো রাজ্য সেই ব্যাপারে সেই রকম নাম অনেক সময় উল্লেখ করা হয় সেভেন সিস্টার্স বলে।
তা তিনি বলছেন সেভেন সিস্টার্স বলা হয়, কিন্তু এই সেভেন সিস্টার্স স্থল দ্বারা আবদ্ধ, এদের কোনো সমুদ্র যোগাযোগ নেই। ওই অঞ্চলে যত সমুদ্র তার মালিক বাংলাদেশ। ভাবখানা এমন যে মালিক ইউনূস নিজে। এবং চীনকে তিনি বলেন, সবথেকে অপ্রত্যাশিত ব্যাপার হচ্ছে এই যে তখন ইউনূস চীনকে বলেন যে আপনারা এগিয়ে এসে ব্যবসা বাড়ান, ভারতের উত্তর পূর্বাঞ্চলে ঢুকে আসুন, আপনাদের পণ্য চলাচলের ব্যাপারে বাংলাদেশ তার জলসীমা দিয়ে সমস্ত রকম সাহায্য করবে। বেজিংয়ে বসে ভারতের সঙ্গে কোনো কথা না বলে অনধিকার চর্চার যদি চূড়ান্ত নিদর্শন কিছু থেকে থাকে রাজনীতিবিদদের, তাহলে এটা হচ্ছে সেই রকম একটা অনধিকার চর্চা। এই কথা বলে তিনি ঢাকায় ফিরে আসেন, সেখান থেকে ব্যাংককে উড়ে যান। এখন অনেক দিন আগেই থেকেই বাংলাদেশ ভারতের ভারতকে চিঠি টিঠি দিয়ে জানিয়েছে যে একবার ব্যাংককে উনি মোদিজির সঙ্গে দেখা করতে চান। এই নিয়ে বিদেশ মন্ত্রকে খুবই টানাপোড়েন চলেছিল যে দেখা করা উচিত হবে কি হবে না ইত্যাদি। শেষ পর্যন্ত সৌজন্যের খাতিরে, যেহেতু মোদি হচ্ছে সবথেকে বড় দেশের প্রধানমন্ত্রী, এই এই যে বিমস্টেক বৈঠক হলো ব্যাংককে, সেখানে যতগুলো দেশ আছে তার মধ্যে সবথেকে বড় কি আর্থিক দিক থেকে, ভৌগোলিক দিক থেকে, জনসংখ্যার দিক থেকে ভারত হচ্ছে সবথেকে বড় রাষ্ট্র। তাই ভারতের রাষ্ট্রপ্রধান অন্য যে ছটি রাষ্ট্র আছে তাদের রাষ্ট্রপ্রধানদের সাথে কথাবার্তা বলেন পার্শ্ব বৈঠকে। এটাই রীতি, এটাই চল। সেটা একটা দেশের জন্য ভাঙলে একটা অসৌজন্য প্রকাশ করা যায় হবে। এই সব বিবেচনায় শেষ পর্যন্ত মোদি ইউনূসের একটা বৈঠক হয়েছিল চার তারিখে, চলতি মাসের চার তারিখে। সেখান থেকে ঢাকা ফিরে যাওয়ার পরেই ছ তারিখে বাংলাদেশের উল্টো চাল, তারা এমন এক বিবৃতি দিল যে মানে ইউনূস কত চাপ দিয়েছেন মোদিকে শেখ হাসিনাকে ফিরিয়ে দেওয়ার ব্যাপারে, যে মানে যেন ইউনূসই সেখান থেকে চ্যাম্পিয়ন হয়ে বেরিয়ে গেছে।
গার্ডিয়ান মানে হলো অভিভাবক। বাংলাদেশ বঙ্গোপসাগরের মালিক। যদি কেউ বঙ্গোপসাগর ব্যবহার করতে চায় তাহলে স্বাভাবিকভাবেই মালিকের সাহায্যের দরকার হবে। ভারতের সেভেন সিস্টার্স যদি বঙ্গোপসাগর ব্যবহার করতে চায় তাহলে বাংলাদেশের অনুমতি ছাড়া সম্ভব নয়, কারণ আমরাই এই সমুদ্রের মালিক। ভারতীয়দের ডক্টর মোহাম্মদ ইউনূসের বক্তব্য খুব একটা পছন্দ হয়নি, তাই আমাদের ট্রানজিট সুবিধা বাতিল করে দিয়েছে। ভারত বাংলাদেশের ট্রানজিট সুবিধা বাতিল করলেও ভারতকে ঠিকই ট্রানজিট সুবিধা দিয়ে যাচ্ছে বাংলাদেশ। ভারতের বহু ট্রাক বাংলাদেশের হাইওয়ে ব্যবহার করে সেভেন সিস্টার্সে যাচ্ছে। ত্রিপুরা তাদের প্রয়োজনীয় আমদানি রপ্তানি বাংলাদেশের সমুদ্রের মাধ্যমে করে যাচ্ছে। কি হবে যদি বাংলাদেশ পাল্টা বাণিজ্য যুদ্ধ শুরু করে? ভারতের ট্রানজিট সুবিধা বাতিলের জবাবে বাংলাদেশে যদি ট্রানজিট সুবিধা বাতিল করে তাহলে সেভেন সিস্টার্সের দুর্ভিক্ষ লেগে যাবে। যদি সেভেন সিস্টার্সকে নিরাপত্তা বন্ধ করে দেয় বাংলাদেশের সেনাপ্রধান, তাহলে ইয়েমেনের মতো গৃহযুদ্ধ লেগে যাবে। বাংলাদেশের উচিত ভারতকে সোজা করতে এই সিদ্ধান্তগুলো।